জীবনে বারবার হতাশ হলে হাল ছেড়ো না। মনে রাখবেন, আপনার দুনিয়ায় আপনিই সেরা গল্পের নায়িকা। জীবনে যতই কষ্ট আসুক, তাকে হাসি মুখে বরণ করে নেওয়ার নামই হচ্ছে জীবন। জীবন সাথী যদি সঠিক হয়, তাহলে জীবনে বেশি কিছু চাওয়া পাওয়া থাকে না। স্বামী স্ত্রী দুজনের মধ্যে মনের মিল থাকে, যদি থাকে, তাহলে অনেক বড় বড় বিপদ আপদ থেকে নিজেকে ধন্যবাদ দিব। ভালোবাসা হচ্ছে এক নিষ্পাপ মনের মিল। সেই মিল পৃথিবীর কোনো তৃতীয় ব্যক্তি ভাঙতে পারে না। স্বামী যদি রোমান্টিক না হয়, তাকে দায়িত্ববান হতে হবে। তোমার বিপদের সময় কেউ পাশে না দাঁড়ালে রাগ করো না। তোমার কঠিন পরিস্থিতিতে যখন কেউ বুঝেও না বোঝার ভান করে, তাদের দোষ দিও না। কেউ তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে জন্মায় নাই। কেউ তোমার অনুভূতি বুঝবে না। চুপ থাকা কোনো দুর্বলতা নয়। কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত স্বপ্ন। সংসারের টাকা বাঁচিয়ে অল্প খরচে গ্রামের একজন গৃহিণী বাসায় বসে গ্রামের বিয়ে বাড়ির মেকআপ করলো, আলহামদুলিল্লাহ। সাদামাটা গ্রামের জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব, আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে আমি একেবারে সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো সংসারের টাকা বাঁচিয়ে অল্প খরচে গ্রামের একজন গৃহিণী বাসায় বসে গ্রামের বিয়েবাড়ির মেকআপ করলো, সাদামাটা গ্রামের জীবন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখুন, তোমাদের একটা কথা বলছি, পার্লারে যদি যাও তাহলে 7-8 হাজার টাকা নিয়েই কোমরে কোমরে বেঁধে নিয়েই তারপরে পার্লারে যেতে হয়। বিয়েবাড়ির মেকআপ আর বিয়েবাড়ির সাজ তো পার্লারে গিয়েই তো করতে হয়, তাই না? তো আমরা কি করবো জানো? আমি কি করি জানো? আমি কি করি, একেবারে 2-3 হাজার টাকার প্রোডাক্ট কিনে রাখি। মানে পার্লারে যেগুলো দিয়ে সাজানো হয়, মেয়ে সাজানো হয়, সেইগুলো আমি কিন্তু কিনে একেবারে স্টক করে রেখে দিই 6 মাস 1 বছরের জন্য, 1 বছরের জন্য রেখে দিই।
তো এক বছরের জন্য যদি আমি রেখে দিই, আমি তো এইগুলো পার্লারের জিনিস সব সময় ব্যবহার করব না। যখন বিয়ে বাড়ি গেলাম বা কোনো অনুষ্ঠান বাড়ি গেলাম তখন যে একটু মেকআপ করবো, ওটা ব্যাপার আলাদা। ঘরে বেশি বসে কেউ কোনো দিনও মেকআপ করে? তো করলে তো দুই দিনই শেষ হয়ে যাবে। তো চলো আমার সাদা মাটা মেকআপ আজকে তোমাদের কাছে অল্প খরচে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছেন, তোমাদের সাথে গল্প করতে করতে আমি একেবারে রোজ পাউডারের এখানে চলে আসলাম। তো এখন আমি একটু পাউডার লাগাবো। তো আমি আর কি যেভাবে মানে সাজুগুজু করি সেটাই আর কি তোমাদের কাছে আমি শেয়ার করব। কিছু কিছু মেকআপ আমার ফুরিয়ে গেছে, ওইগুলো আমি ধীরে ধীরে এক এক করে মেকআপ নেব। প্রত্যেক মাসে একটা একটা করে কিনলেই কিন্তু মেকআপ হয়ে যাবে। আমার হাইলাইটার না, হাইলাইটারটা মানে অনেক দিন হয়েছে চলে না, হাইলাইটার একটা নিতে হবে আর একটা মেকআপ ফিক্সার নিতে হবে। মেকআপের লাস্টে যে মেকআপ ফিক্সার দিতে হয় সেটা আর কি কিনতে হবে। তো এই মাসে তো কিনেছিলাম তিনটে একেবারে 500 টাকা দিয়ে, মস্কারা, কাজল আর আইলাইনার, তিনটাই কিন্তু আমার 500 টাকাতে হয়ে গেছে। তো পরের মাসে আমার আশা আছে একটা হাইলাইটার আর একটা মেকআপ ফিক্সার পরের মাসে নেব। তারপরের মাসে যেটা যেটা প্রোডাক্ট শেষ হবে সেটা সেটা মানে আইশ্যাডোরের যে ইয়েগুলো আছে, ইয়েটা আছে ওটা নিতে হবে তারপরের মাসে। তারপরে মেবলিন আমি কিন্তু মেবলিন কোম্পানিরটাই ভালোভাবে ব্যবহার করি। তো সেখান থেকে আর কি আমি অর্ডার দিয়ে নেব, ফ্লিপকার্ট থেকেই আমি অর্ডার দিয়ে নিয়ে আসি। আর এইটা ঠোঁট পালিশ আমার অনেক দিন হয়ে গেল। তো একটা ঠোঁট পালিশ হলে আমার 4-6 মাস চলে যায়। আমি তো বাসায় দেই না, কখনো কোথাও গেলে দেই। তো আমার হাজব্যান্ড আবার এরকম ঠোঁট পালিশ সাজুগুজু কিন্তু পছন্দ করে না, ওনাকে ভালোই লাগে না। দেখুন আমি আমার হাজব্যান্ডকে বলি, দেখুন মানে বলি কি আমাকে সাজুগুজু করতে খুবই ভালো লাগে। আমি কিন্তু ছোটো থেকে এইরকমই ছিলাম, খুব সাজুগুজু করতাম। এখন তো খুবই কম করি, কারণ এখন টাকা পয়সার চিন্তা ভাবনা দেখে এখন তো আমি মেকআপ খুবই কমই করি। যখন আমার বিয়ে হয়নি, বাপের বাসায় ছিলাম, তখন কিন্তু আমি এভাবেই মেকআপ করতাম। আমি যেটাই চাইতাম আমার আব্বা তৎক্ষণাৎ সেটাই এনে হাজির করতো। মানে সাজুগুজু, ভালো পোশাক, ড্রেস পরে আমার আব্বা আমাকে বলে কি, ওই তুই একটু দূরে দাঁড়া, আমি দেখি তোমাকে কীরকম মানায়, কীরকম দেখায়। তো এরকম ছিল আমার আব্বা, খুব শৌখিনদার ছিল, আর তারই মেয়ে আমি। আর হাজব্যান্ডের ওখানে পড়েছি তার উল্টোটা, হাজব্যান্ড সাজা গোজা ওইগুলো পছন্দ করে না। আমি না, আমি তো মনে করি যে আমি বাসায় থাকি সব সময়, আর গরমের দিন নতুন নাইটি তো পরিই না, নতুন জামা তো পরিই না, ওই পুরানা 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 জামা গরমের দিনে পরলে কিন্তু গরমটা খুবই কম লাগে। হালকা পাতলা ওড়না, ওইগুলো কিন্তু আমি বাসায় ব্যবহার করি। আর এইগুলো কিন্তু এই পোশাকে ওই নর্মালভাবে সাদামাটাভাবে যেভাবে আমি বাসায় থাকি ওইভাবে কি কেউ বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি যায় বলো?
তো যাই হোক, আমি হাজব্যান্ডকে বলেছি আমি অল্প হালকা সাজুগুজু করব, বেশি করব না, যাতে বেশি করলে তোমার ভালো না লাগে, সেই জন্য বেশি মেকআপ করবো না, একটু সবগুলো হালকা হালকা দেবো, তুমি কোনো মাইন্ড করবে না। তো কিছুই বললো না। তারপরে আমি ঘরের দরজা বন্ধ করে আর কি মেকআপ করতে চাই। আজকে আবার এক বিয়েবাড়িতেই যাব, সেই জন্য ভাবলাম যে মানে বিয়েবাড়ির সাজগোজটাও করে নিই আর তোমাদের কাছে ব্লগটাও শেয়ার করা হবে। তো আমার ছোটো ননদের বড় ছেলের বিয়ে আর কি, তো ওখানে যাব। ওই বিয়েবাড়ির ওইগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, কারণ সেই পরিস্থিতি নেই আর কি। বিয়েবাড়ির ব্লগ শেয়ার করার পরিস্থিতি আমি নেই, এই কারণে আমি সবাইকে দেখাতে পারবো না। আর ওখানে মোবাইল ওইভাবে ধরলে আমি খুব অপদস্থ হব, নিজেকে খুব অপমানিত মনে হবে, সেই জন্য আর কি আমি ক্যামেরা অন করবই না। আর এই যে ব্লগটা করতেছি আমি, Savana Vlogs, এই ব্লগে কিন্তু আত্মীয় স্বজন বা অন্য বিয়েবাড়ির কোনো মুসলিম বিয়েবাড়ির কোনো, যদিও পাও একটু ছিটে ফোটা, কিন্তু বেশি ভালোভাবে তোমাদের দেখাতে পারবো না, কারণ সমাজ সেটা মেনে নেয় না। আমি ইউটিউবে ব্লগ করি, তারে কত কথা আমাকে শুনতে হয়, সেজন্য আমি অত রিস্ক নেই না। আগের চ্যানেলটা তো আমার নষ্ট হয়ে গেছে, তো এই চ্যানেলটাতে আমি রিস্ক নিতে চাই না। দেখা যাক কতদূর কী করতে পারি, এখান থেকে কিছু ইনকাম করতে পারি কি না, এর শেষ তো আমি দেখেই ছাড়বো। তোমরা যদি আমার সাথে থাকো, আল্লাহ যদি সাথে থাকে, তাহলে কিছু যদি করতে পারি, আমার ইচ্ছে না। আমি এখানে কিন্তু শখে আসি নাই, আমি এখানে টাকা ইনকাম করার জন্যই এসেছি। কারণ দেখুন, টাকা যদি তুমি ইনকাম করতে পারো, তোমাকে সবাই সম্মান করবে, বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী, সবাই তোমাকে মাথায় করে রাখবে। টাকা যদি তুমি ইনকাম করতে না পারো, তোমাকে বোবা হয়ে থাকতে হবে, কান থাকতে মানে কানে কম শুনতে হবে, বোবা হয়ে মানে থাকতে হবে। এরকম পরিস্থিতিতে সংসারকে মানিয়ে গুছিয়ে নিতে পারলেই কিন্তু তোমরা সুখী হবে। আর যদি মুখ বুজে সহ্য করতে না পারো, তাহলে স্বামীর সংসারে কজনই সুখী হয় বলো? তো আমি আবার আমার মন মেজাজ খুব খারাপ হলে এভাবে সাজুগুজু করি, এখানে ওখানে যাই, তো ভালোই লাগে। এখানে ওখানে বলতে কি, আমি ঘন ঘন কোথাও যাই না, কারণ ঘন ঘন গেলে খরচের দরকার, সেই খরচটা তো আমার হাজব্যান্ড বহন করবে না, আমাকেই বহন করতে হবে। সেই জন্য আমি এখানে ওখানে বেশি যাই না, ওই 2 মাসে 3 মাসে বা 1 মাসে আমার বোনের বাসায় যাই একটু, ওই সকালে যাই, বিকেলের দিকে একটু ঘোরাফেরা করে চলে আসি, বাস এতটুকুই। আমার বাপের বাসাও পাশাপাশি, আমার নানু নানা খালা খালু যা আছে আমার কোনো সব আত্মীয় স্বজন আমার বাড়ির পাশেই বিলকুল। আমারও তো ইচ্ছা করে যে কোথাও গিয়ে 2 দিন 3 দিন একটু রাত থেকে আসি, ঘোরাফেরা করে আসি, কিন্তু ভালোই লাগে না।
আর প্রত্যেক দিনই একঘেয়েমি কাজ ভালোই লাগে না। মানে রান্না তো তিন বেলা করি না, দুই বেলা করতে হয়। আবার মুরগি আছে, কবুতর আছে, আবার ইউটিউবের কাজ, ব্যাগ সেলাই, ওইগুলো না মানে আমি পেরে উঠতে পারছি না। ওইগুলো করতে ভালোই লাগে, কিন্তু একটু তো নিজেকে একটু আজাদি দিতে হবে, তাই না? এক মাসে না, 2 মাস 3 মাস পর একটু ঘুরু ঘুরু করলে ভালোই লাগে। মেয়েরা কিন্তু বেশি কিছু চায় না, স্বামীর একটু সামান্য সামান্য একটু আদর ভালোবাসা পেলে কিন্তু শান্ত নদীর মতো হয়ে যায়। হ্যাঁ, তো এরকম এরকম আরেকটা কথা তোমাদের বলছি, সব মেয়ে কিন্তু স্বামীর সংসারে সুখী হয় না। কারো কপালে মানে 100%-এর মধ্যে 99% মেয়েরই কপালে কিন্তু কষ্ট দুঃখ লেখাই থাকে। কারো স্বামী যদি দায়িত্ববান হয় তাহলে রোমান্টিক না হয়, কারো স্বামী যদি রোমান্টিক হয় দায়িত্ববান না হয়, কারো পক্ষে রোমান্টিক দায়িত্ব কোনোটাই নয়। তো এটাই স্বাভাবিক। আমার মতে কি হয় জানো, স্বামী যদি রোমান্টিক নাও হয় দায়িত্ববান হলেও চলবে। যে গ্যাস শেষ হয়েছে গ্যাস লাগবে, চাল শেষ হয়েছে চাল লাগবে, এরকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো এই যে দেখুন সাদা রিং পরলাম, আর চুড়িগুলো হাত থেকে খুলে ফেলে একটা করে ব্ল্যাক কালারের চুড়ি হাতে দেব। আগামীতে আশা আছে, আমার কিন্তু সোনার চুড়ি নেই, সোনার চেনও নেই, ওই নিজের ইনকামের টাকা দিয়ে এক জোড়া কানের করেছিলাম, ওটাই আর কি। তো আগামী বছরে ডোকরার লোন পাবো আমরা, আমি যেহেতু স্বনির্ভর গোষ্ঠীতে আছি, তো আগামী বছরে 50,000 করে পাবো প্রত্যেকেই। তো আর কিছু চাপ টাপ দিয়ে 1 ভরি সোনার হাজব্যান্ডকে বলে কয়ে দেখব, যদি অর্ধেক আরও 50,000 দেয় তাহলে 1 ভরি যদি চেন বানাই, তাহলে যখন মেয়ের বিয়ে হবে তখন আমি আপাতত এটা ব্যবহার করব, যখন মেয়ের বিয়ে দেবো তখন আর কি ওই আমার গলার চেনটা খুলে মেয়েকে দিয়ে দেবো চকচকে করে, যে বাপ নিয়ে যাও। তো মেকআপ ফিক্সার নেই, এটাই আর কি, হ্যাঁ দিয়ে দিলাম। এটা হচ্ছে, এটাও মেকআপ ফিক্সারের মতোই কাজ করে আর কি। যাই হোক, আমার লুকটা কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর তোমাদের হেয়ার স্টাইলটা দেখাতে পারলাম না, মানে হেয়ার স্টাইলটা বলতে কি একটু ইয়ে করো, পিছন দিক দিয়ে একটু তুলে বাঁধবো, এই কারণে গরম প্রচুর পরিমাণে, আর চুল ছাড়লে না খুবই গরম লাগে, সেই জন্য এভাবেই সাদামাটাভাবে পার্লারের কাজটা আমি ঘরেই অল্প খরচেই সেরে নিলাম আলহামদুলিল্লাহ। তো আমাকে কীরকম লাগছে, তো চলো এবার যাব আমার ছোট ননদের বাসায়। তো হাজব্যান্ডকেও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, মেয়েও রেডি হচ্ছে। এই দেখুন চুলগুলো আমি লাল করেছি, হাজব্যান্ড যেহেতু লাল করেছে আমিও চুলগুলো লাল করেছি। তো এই যে দেখুন আমার ফাইনাল লুক আলহামদুলিল্লাহ। তো আংটি পরেছি একটা বড় ধরনের, আর ঘড়ি পরেছি, একটা করে চুড়ি পরেছি, গলায় কিন্তু কিছু পরিনি। তো এই দেখুন বিয়ে বাড়িতে এইমাত্র আসলাম।
তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালোই হয়েছে। তো যাই হোক, তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। হাজবেন্ড আবার মানে দুইটা ব্যাগ নিয়ে এসেছে, তো একটা ব্যাগ আর কি নিয়ে গেছে আর একটা ব্যাগ রেখে গেছে, দুটো ব্যাগ নাকি নিয়ে যাবে না।